সাক্ষী দিতে যায় বিচারালয়ে, কোর্টে, কোর্টে শিব ঠাকুর। আমি দেখি তো কি আছে কোর্টে শিব ঠাকুর। তখন লেখছে একটা গ্রামে মন্দির ছিল, তো একটা লোক খুব ভালো করে পূজা করত। কিভাবে কি হলো, সে খুব ধনীও ছিল, ধন সম্পদ চলে গেল, বাড়ির লোক সব এক এক করে রোগে মারা গেল, ও একা হয়ে গেছে। কিন্তু শিব ঠাকুরের পূজা করত, শিব মন্দির ছিল, কিন্তু শিবের প্রতি একটুও তার শ্রদ্ধা কমেনি, সে নিষ্ঠাভরে পূজা করে। এখন ওর চিন্তা হচ্ছে যে এখন আমার বাড়ির লোক সব মারা গেছে, এদের তো শ্রাদ্ধ শান্তি করতে হবে, কিন্তু আমার কাছে পয়সা নেই, কি করব? তখন শিব ঠাকুরকে বলছেন যে আমি কী করে করবো এর? তো যেভাবে হোক তার মাথায় একটা বুদ্ধি এসছে, এখানে একটা জমিদার আছে, ওই জমিদারের কাছে যাই, আমার বাড়িটা বন্ধক দিয়ে কিছু টাকা পয়সা নিয়ে এসে আমি আমার যারা বাড়ির লোক মারা গেছে তাদের একটু শ্রাদ্ধ শান্তি করি, আর ধীরে ধীরে টাকা পয়সা মিটিয়ে দিয়ে বাড়িটাকে আবার উদ্ধার করব। তো জমিদারের কাছে গিয়ে বাড়ির কাগজপত্র জমা দিয়ে টাকা পয়সা নিয়ে এসছে। এবারে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে। এবারে টাকা মাসে অল্প অল্প করে ফেরত দিয়ে টাকা কমপ্লিট করেছে। এখন ঠিক মাঝখানে টাকা ফেরত দিতে 2 মাস টাকা দিয়েছেন, তারপরে জমিদারের লোভ হয়ে গেছে, আরে এর টাকা তো শোধ হয়ে যাচ্ছে, তাহলে বাড়িটা ফেরত দিতে হবে, আমি কিন্তু বাড়ি ফেরত দেবো না, যেভাবেই একটা কারচুপি করব। তখন কি করেছে, ও যে মাসিক টাকা দেয়, ঠিক আছে, টাকা তো একটা রসিদ দিতে হয় তো, তার বা সই করানো থাকে। ও কি করেছে, 2 মাসের টাকা এক খাতাতে লিখেছে, বাকিগুলো আর এক খাতাতে লিখেছে। দিয়ে দেখা যায় তুমি তো শোধ করো, দেখো এখন তোমার অনেক টাকা বাকি আছে। ও বেচারা কি করবে, আরে আমি এত কষ্ট করে টাকা জোগাড় করে ফেরত দিলাম, বাড়িটা উদ্ধার পাবো না, কী করি কী করি। শিব ঠাকুরের পায়ে করে বসে ধর্না দিয়েছে, আমি কী করি কী করি, ও ঠাকুর আমাকে বাঁচাও, আমার তো কেউ নেই, তা আমার কে সাক্ষী দেবে, আমি যে টাকা দিয়েছি, আমি তো টাকা দিয়েছি, ও আমাকে প্রতারণা করছে, কি করব। বলতে বলতে ঘুমিয়ে পড়েছে শিব ঠাকুরের পাহাড়ে ঘুমিয়ে। শিব ঠাকুর ও স্বপ্নে দেখছে শিব ঠাকুর যাচ্ছেন ওকালতিতে ওখানে সাক্ষী দিতে। যাই ওর ঘুম ভেঙেছে। পরের দিন নোটিশ এসে গেছে যে তুমি টাকা দিতে পারোনি, এই বাড়ি জমিদারের হাতে চলে গেল। নোটিশ দেখে বলছে না তো আমি তো টাকা দিই। আরও এই নোটিশ দেখে কান্না করা শুরু করেছে। যে পিয়ন নোটিশ নিয়ে এসেছিল ও দেখছে ব্যাপারটা কি, আচ্ছা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? বলছে কোনো অন্যায় আচরণ হচ্ছে এখানে নাকি? বলছে হ্যাঁ আমি টাকা মিটিয়েছি, এই জমিদার আমাকে প্রতারণা করছে। হ্যাঁ আচ্ছা তুমি যে টাকা মিটিয়েছো কি প্রমাণ আছে?
বলছে আমার তো কোনো প্রমাণ নেই, হ্যাঁ কেবলমাত্র আমার শঙ্কর আছে। শঙ্কর মানে সে, আর তো কেউ নেই। শঙ্কর আছে, ঠিক আছে, তুমি শঙ্করকে নিয়ে আসো, আমি এটা ফয়সালা করব। আর ও তো জানে না শঙ্কর মানে শিব। তো একটা ডেট পড়েছে, জাজকে গিয়ে বলেছেন যে এই বিচারটা ভুল আছে, এটাকে ঠিক করতে হবে। তো বাদী বিবাদী নাকি দুজনকে ডাকা হয়েছে। তো এ বলছে টাকা আমি দিয়েছি, আর জমিদার বলছে টাকা দিই নাই। বলছে তোমার পক্ষে কে সাক্ষী আছে? বলছে আমার শঙ্কর আছে। এই শঙ্করকে ডাকো। আচ্ছা শঙ্করবাবু, শঙ্করবাবু আপনি আসুন, সাক্ষীর আসনে সাক্ষী দেবেন। শঙ্করবাবু আপনাকে ডাকা হচ্ছে, আপনি যেখানে আছেন চলে আসুন। ও শঙ্করবাবু চলে আসুন। আর একজন ইয়াং ছেলে ভালো দেখতে একদম বিচারের আসনে গিয়ে দাঁড়িয়ে গেছে। বলছে আপনি কি শঙ্করবাবু? বলছে হ্যাঁ। আর বিচারক ওই শঙ্করবাবুকে দেখে আর চোখ ফেরাতে হবে, এত সুন্দর ইয়াং ছেলে, সৌম্য মূর্তি দর্শন করে বিচারক আর চোখ ফেরাচ্ছে না, এত সুন্দর দেখতে। আচ্ছা শঙ্করবাবু আপনি বলুন, ইনি যে টাকা মিটিয়েছে তার সাক্ষী আপনি? বলে হ্যাঁ, উনি সব টাকা মিটিয়েছেন। বলছে তিনি টাকা মিটিয়েছেন তার প্রমাণ কি, কোন খাতাতে লেখা আছে? তখন ইনি বলছেন ওনার আলমারিতে দুটো নিচের উপরে তৃতীয় ধাপে এত নম্বর খাতাতে এত নম্বর পৃষ্ঠাতে লেখা আছে। তখন জমিদার হেরে গেল। আদালতে শিব ঠাকুর। তা লোকে লাগায় এরকম, ভগবানকে কি লাগায়, আমার হয়ে তুমি করে দাও, এটা বলছেন প্রভুপাদ। এইভাবে লোকে ভগবানকে লাগিয়ে, কিন্তু লোকে যদি গীতা ভাগবতম পড়ে তখন উপলব্ধি করতে পারবে যে রাধা কৃষ্ণ হচ্ছেন আমার আরাধ্য, ইনি হচ্ছেন আমার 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 কল্যাণকামী। বলে না ভগবান যা করেন মঙ্গলের জন্য। সে চৈতন্য মহাপ্রভু এইটা শেখানোর জন্য এসেছিলেন। ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ তার শরণাগত হওয়ার শিক্ষাদান করেছেন। যিনি পরমেশ্বর ভগবানের শরণাগত হয়েছেন তিনি কিভাবে ভগবানকে ভালোবাসতে হয় তা শেখার মাধ্যমে পারমার্থিক জীবনে অধিক উন্নতি সাধন করতে পারেন। তাই তারা জানেন যে সব কিছুর নিয়ন্তা পরমেশ্বর ভগবান সর্বত্র বিরাজমান। তারাই শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তিত কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের সুযোগ গ্রহণ করতে পারেন। সমস্ত মানুষকে পরমেশ্বর ভগবানের প্রেমময় সেবায় কিভাবে যুক্ত করতে হয়, সমস্ত মানুষকে সেই শিক্ষা প্রদান করাই হচ্ছে চৈতন্য মহাপ্রভু প্রচার কার্যের একমাত্র উদ্দেশ্য।
তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ এবং কৃষ্ণ ভক্তের ভূমিকা গ্রহণ করে নিজের প্রেমময় সেবার পন্থা শিক্ষা দিচ্ছেন। ভক্তের ভূমিকা অবলম্বন করে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভগবানের নিত্য প্রকাশ হচ্ছে তার অপূর্ব সমস্ত প্রকাশের মধ্যে অন্যতম প্রকাশ। বদ্ধজীব তার ত্রুটিপূর্ণ প্রয়াসের দ্বারা কখনই পূর্ণ পরমেশ্বর ভগবানের কাছে পৌঁছাতে পারে না। তাই গৌরাঙ্গ মহাপ্রভুরূপে শ্রীকৃষ্ণ তার নিকটে আসার জন্য বদ্ধ জীবকে সরল পন্থা প্রদান করেছেন, তা পরম অদ্ভুত। মহাপ্রভু এসেছিলেন সকলকে হরিনাম দিয়ে কৃষ্ণ ভক্তি শিখিয়ে ভগবানই যে পরম মঙ্গলকামী সেটা উপহার দিয়ে গেছেন। তাই ভক্তিবিনোদ ঠাকুর মহাপ্রভুর মুখ দিয়ে বলেছেন, আমি বিনা বন্ধু আর কে আছে তোমার, আমি যা নিয়ে এসেছি সেটা শিখো, করো। শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী চৈতন্য মহাপ্রভুকে রাধারানীর ভাবে বিভোর কৃষ্ণরূপে বা রাধাকৃষ্ণ মিলিত তনুরূপে বর্ণনা করেছে। চিন্ময় প্রেমের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের অপূর্ব মাধুরীর আস্বাদন, স্বাদ আস্বাদন করাই চৈতন্য মহাপ্রভুর পরম আকাঙ্ক্ষা। তিনি নিজেকে কখনো শ্রীকৃষ্ণ বলে মনে করেন না, কারণ তিনি রাধারানীর ভাব অবলম্বন করার জন্য অধিক আগ্রহী। আমাদের সবসময় সেই কথা মনে রাখতে হবে, নদিয়া নাগরী বা গৌর নাগরী নামে তথাকথিত একটি বৈষ্ণব সম্প্রদায় আছে, যারা গোপী ভাবের ভাব অনুকরণ করে চৈতন্য মহাপ্রভুকে কৃষ্ণ জ্ঞানে তার প্রেমের অভিনয় করে। কিছু লোক, ভক্তিবিনোদ ঠাকুর 13টা অপসম্প্রদায়ের লিস্ট দিয়েছে, গৌরাঙ্গ নাগরী, সখী ভেকি, কর্তা ভজা, আছে না? তো এইগুলো থেকে সাবধান হতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণকে ভক্তা ভাবকে গ্রহণ করেনি, তিনি রাধারানীর ভোগ্য ভাবকে অধিক গুরুত্ব প্রদান করে সেই ভাবকে গ্রহণ করেছেন। তথাকথিত ভক্তরূপী কপট ব্যক্তিদের মন গড়া অপসিদ্ধান্ত মহাপ্রভু কখনো অনুমোদন করেননি। গৌর নাগরীর মতো অপসম্প্রদায়গুলি এই অপপ্রচার চৈতন্য মহাপ্রভু বাণীর প্রসারের একটা বিরাট প্রতিবন্ধক স্বরূপ। চৈতন্য মহাপ্রভু নিঃসন্দেহে স্বয়ং শ্রীকৃষ্ণ, তিনি সবসময় শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, কিন্তু গূঢ় কারণবশত বিপ্রলম্ব ভাব নামক যে বিশেষ ভাব অবলম্বন করেছেন সেবার নামে, তা বিঘ্ন সৃষ্টি করা উচিত নয়। চিন্ময় তত্ত্বে অনধিকার প্রবেশ করে জড়বাদী মানুষের চৈতন্য মহাপ্রভু অসন্তোষ উৎপাদন করা উচিত নয়। ভগবত ভক্তিতে বিঘ্ন সৃষ্টিকারী এই ধরনের প্রতিকূল আচরণ সবসময় পরিত্যাগ করা উচিত।
এমন কোনো আচরণ কখনো করা উচিত নয় যার ফলে শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হবেন। এই প্রসঙ্গে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, আনুকূল্যেন অর্থাৎ যা কিছু শ্রীকৃষ্ণের সন্তুষ্ট বিধানের অনুকূল তা করা উচিত। শ্রীকৃষ্ণের সন্তুষ্ট বিধানের প্রতিকূল আচরণ কৃষ্ণ ভক্তি নয়। কংস শ্রীকৃষ্ণের শত্রু ছিল, সে সবসময় কৃষ্ণের চিন্তা করত, কিন্তু তাকে শত্রুরূপে চিন্তা করত। এই ধরনের প্রতিকূল আচরণ প্রসূত তথাকথিত ভগবত সেবা সবসময় পরিত্যাগ করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু রাধারানীর ভাব অবলম্বন করে অবতীর্ণ হয়েছেন। আমাদের কর্তব্য হচ্ছে মহাপ্রভুর সেই ভাবকে অঙ্গীকার করা, ঠিক যেভাবে গম্ভীরায় শ্রীল ধর্মদামোদর গোস্বামী করেছিলেন। তিনি সবসময় শ্রীমদ্ ভাগবতের বর্ণনা অনুসারে শ্রীকৃষ্ণের বিচ্ছেদের বিরহ কাতর শ্রীমতী রাধারানীর বিপ্লম্ব ভাবের কথা স্মরণ করিয়ে দিতেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার সেই অনুকূল সাহচর্য অত্যন্ত প্রীত হয়েছিলেন। কিন্তু গৌর নাগরী সম্প্রদায় যে মহাপ্রভুকে ভোক্তার আসনে অধিষ্ঠিত করিয়ে নিজেরা ভোক্তারূপে তার আরাধনা করার চেষ্টা করে, তা চৈতন্য মহাপ্রভু অথবা অনুগামীদের দ্বারা স্বীকৃত নয়। তারা মনে করত চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ আর আমরা সবাই গোপী। এই যে গৌরাঙ্গ নাগরী এটা সম্প্রদায়। বারে বারে প্রভুপাদ এখানে বলছেন, এসব সম্প্রদায় আমাদের ইন্ডিয়াতে, নবদ্বীপে, বিশেষ করে রামকেলিতে আর হচ্ছে শান্তিপুর মেলায় প্রচুর দেখা যায়। দেখা যায় যেরকম সখী ভেকি। একবার দেখছি একজন বয়স্ক লোক শাড়ি পরে ব্লাউজ পরে বসে আছে, দেখা যাচ্ছে ছোট ছোট দাড়ি। হ্যাঁ, তখন জিজ্ঞাসা করছে ভক্তি পুরুষোত্তম মহারাজ, এটা বুঝলে না সখী ভেকি, সখী সেজেছে, ভগবানের গোপী হয়ে গেছে। হ্যাঁ, তো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, তুমি তো সখী সেজেছ, ভগবান যদি তোমার বস্ত্র হরণ করে ভিতরে কি রূপ বেরোবে, মহিলা রূপ না পুরুষ রূপ? সেজেছে তো উপরে। তো এইগুলো থেকে সাবধান করতে বলছেন। এই সমস্ত ভণ্ড প্রতারকেরা মহাপ্রভুর কৃপা লাভ করার পরিবর্তে তার বিরাগ ভাজন হয় এবং তার পাদপদ্ম আশ্রয় থেকে বিচ্যুত হয়। তাদের কল্পনা প্রসূত অপসিদ্ধান্ত মহাপ্রভুর শিক্ষার নীতি।